রদ্রিগো থেকে ভিনি, ভিনি থেকে বেলিংহাম, বেলিংহাম থেকে Mbappé, GOOOOL! দুর্দান্ত এক খেলা দেখিয়ে সিজনের প্রথম ম্যাচে উয়েফা সুপার কাপ জিতে নিল রিয়াল মাদ্রিদ। চ্যাম্পিয়ন্স লিগের চ্যাম্পিয়ন্সদের কাছে ধরাশায়ী হল আলোড়ন তৈরি করে ইউরোপা জেতা দল আটলান্টা। প্রথমার্ধের সবচেয়ে বড় সুযোগটা মিস করেছে রদ্রিগো। বলটা যদি বারে না লাগতো তাহলে হয়তো গোলটা হয়ে যেত, কিন্তু হলো না। এমবাপ্পেই একটা সুযোগ মিস করেছে। মর্নিং শোজ the day প্রবাদটা যদি সত্যি হয় তাহলে ধরে নিতে হবে রিয়াল মাদ্রিদে এমবাপ্পের সকালটাও বেশ ফুরফুরে হয়েছে। প্রথমার্ধে গোল মিস করলেও তার ব্যক্তিগত স্কিল দিয়ে ঠিকই মাতিয়ে রেখেছিল মাঠ। আসবেন আসবেন বলে যে এমবাপ্পে ছয় বছর লাগিয়ে দিয়েছিল, সেই এমবাপ্পে আসলেন, দেখলেন এবং জয় করলেন। তবে প্রথমার্ধে আক্ষেপেরই জন্ম দিলেন ভিনিসিয়াস বলতে গেলে। গত সিজনে তার কার্ড খাওয়া নিয়ে অনেক কথা হয়েছে। এই সিজনের প্রথম অফিসিয়াল ম্যাচের প্রথমার্ধেই তিনি দেখে ফেললেন একটি হলুদ কার্ড। তারপর আবার দেখা গেল আর্গুমেন্টও জড়াচ্ছেন। এরকম অযাচিত কার্ডের মাসুল দিতে হয়েছিল কোপা আমেরিকাতেও। হলুদ কার্ড দেখে নিষেধাজ্ঞায় খেলতে পারেননি উরুগুয়ের সাথে হাই ভোল্টেজ ম্যাচ। এরপর স্বীকার করেছিলেন তার নিজের ভুল। লোকে ভেবেছিল তিনি হয়তো শুধরে যাবেন, কিন্তু তিনি শুধরালেন না। গোলশূন্য শেষ হয়ে গেল রিয়াল মাদ্রিদের ফার্স্ট হাফ। তারকাবহুল লাইন আপ নিয়ে বলতে গেলে হতাশাজনক এক ফার্স্ট হাফ উপহার দিল রিয়াল মাদ্রিদ। কিন্তু ভক্তরা এতে মোটেও হতাশ হলেন না, কারণ যারা মাদ্রিদ ভক্ত তারা জানেন ওস্তাদের মায়ের যেমন শেষ রাতে, তেমনই রিয়াল মাদ্রিদও খেলে শেষার্ধে। দ্বিতীয়ার্ধের শুরুতেই জ্বলে উঠল মাদ্রিদ। তবে জ্বলে ওঠার আগেই সেই বাতি নিভিয়ে দিতে চেয়েছিল আটলান্টা, কিন্তু মাদ্রিদের মতো দলের বাতি চাইলেই ফুদিয়ে নিভিয়ে দেওয়া যায় না। কার্তুয়া বাঁচিয়ে দিলেন তার ভরসার হাত দিয়ে। এরপরেই শুরু হলো রিয়াল ম্যাজিক। এবারের ব্যালন ডি'অরের সবচেয়ে বড় দাবিদার ভিনিসিয়াস জুনিয়রও যেন তেলে বেগুনে জ্বলে উঠলেন সেকেন্ড হাফে। দুর্দান্ত এক পাস দিলেন রিয়াল মাদ্রিদের ভবিষ্যৎ ক্যাপ্টেন টনি ক্রুসের শিষ্য ফেদে ভালভার্দের পায়ে। উনষাট মিনিটে ভিনির সেই পাস থেকে গোল করে রিয়ালের দু হাজার চব্বিশ পঁচিশ সিজনের প্রথম গোলদাতা বনে যান ভালভার্দে। রিয়াল তখন একদম পেপে দিয়ে চেপে ধরে ইউরোপার চ্যাম্পিয়ন্স আটলান্টাকে। এরপরেই আসলে দেখা যায় এই মৌসুমের সবচেয়ে কাঙ্ক্ষিত চিত্র। রদ্রিগো বল রিকভার করে পাস দেন ভিনির কাছে। ভিনি সেই বল বাড়িয়ে দেন বেলিংহামের কাছে। বেলিংহাম আবার ফেরত পাঠান এই সিজনে ফুটবল ট্রান্সফারের ইতিহাসে সবচেয়ে বড় নাটকীয় ট্রান্সফার ঘটানো খেলোয়াড় এমবাপ্পের পায়ে। এমবাপ্পে যেন পাক্কা জহুরির মতো খুঁজে নেন আটলান্টার জাল। গোল! রিয়ালের হয়ে অভিষেক ম্যাচে গোল করে বসেন এমবাপ্পে, তাও ফাইনালের মতো এমন প্রেস্টিজিয়াস ম্যাচে। এমবাপ্পে, ভিনি, রদ্রিগো মিলে যেন বলে দিতে চাইলেন এই সিজনে রিয়াল মাদ্রিদের চোখের দিকে তাকিয়ে কেউ আর কথা বলতে পারবে না। এই সিজন হবে রিয়াল মাদ্রিদের, এই সিজন হবে এমবাপ্পে, ভিনি, রদ্রিগো, বেলিংহামের। কি মনে হয় এই সিজনে রিয়ালকে হারাতে পারে এমন দল কি আছে ইউরোপে?